বাংলাদেশে মোট ফসলি জমির প্রায় ছিয়াত্তর শতাংশ জমিতে ধান চাষ করা হয়। এসব ধানের জমিতে বিভিন্ন প্রকারের ক্ষতিকর পোকার আক্রমণ হয়ে থাকে। ওইসব পোকাগুলো আমরা দেখব এবং সেই সাথে পোকাগুলো কিভাবে ফসলের ক্ষতি করে সেগুলো আমরা দেখব। প্রথমে আমরা যে পোকাটি দেখতে পাচ্ছি এটি একটি পূর্ণাঙ্গ মাজরা পোকা। তিন ধরনের মাজরা পোকা আমাদের ধান ফসলের ক্ষতি করে থাকে, যেমন হলুদ মাজরা, কালো মাথা মাজরা এবং গোলাপি মাজরা। মাজরা পোকার কীড়াগুলো কাণ্ডের ভিতরে থেকে খাওয়া শুরু করে এবং ধীরে ধীরে গাছের ডিগ পাতার গোড়া খেয়ে কেটে ফেলে, ফলে ডিগ পাতা মারা যায়। একে মরা ডিগ বা ডেড হার্ট বলে। শীষ আসার পর মাজরা পোকা ক্ষতি করলে সম্পূর্ণ শীষ শুকিয়ে যায়, একে সাদা শীষ বা মরা শীষ বা হোয়াইট হেড বলে। এবার আমরা যে পোকাটি দেখতে পাচ্ছি একে বিপিএইচ ব্রাউন প্লান্ট হপার বা বাদামি গাছ ফড়িং বলা হয়। পূর্ণাঙ্গ বাদামি গাছ ফড়িং ও নিম ধান গাছের গোড়ায় বসে পাতা ও কাণ্ডের রস চুষে খায়, ফলে গাছ নেতিয়ে পড়ে এবং হলদে ভাব ধারণ করে, পরে বাদামি এবং অবশেষে শুকিয়ে যায়। আক্রান্ত ক্ষেতে বাজ পড়ার মতো হপার বার্নের সৃষ্টি হয়। আমরা এখন যে পোকাটি দেখতে পাচ্ছি একে বলা হয় জিএলএইচ গ্রিন লিফ হপার বা সবুজ পাতা ফড়িং। পূর্ণবয়স্ক ও বাচ্চা পোকা ধান গাছের পাতা থেকে রস চুষে খায়। আরটিবিভি এবং আরটিএসভি এ দুটি ভাইরাসের যে কোনো একটি দ্বারা ধানের জমিতে টুংরো রোগ হয়, আর এই সবুজ পাতা ফড়িং টুংরো রোগের বাহক। চার নম্বরে আমরা যে পোকাটি দেখব সেটি হচ্ছে গান্ধী পোকা। পূর্ণবয়স্ক এবং বাচ্চা পোকা বা নিম্ফ উভয়েই ধানের ক্ষতি করে। ধানের দানায় যখন দুধ সৃষ্টি হয় তখন ক্ষতি করলে ধান চিটা হয়ে যায়, ধানের মান খারাপ হয়, চাল কালো হয় এবং চাল ভেঙে যায়। এবার আমরা দেখব পাতা মরানো পোকা। এরা পাতা লম্বালম্বিভাবে মুড়িয়ে পাতার সবুজ অংশ খেয়ে ফেলে, ফলে ক্ষতিগ্রস্ত পাতায় সাদা লম্বা দাগ দেখা যায়। খুব বেশি ক্ষতি করলে পাতাগুলো সাদাটে এবং পুড়ে যাওয়ার মতো দেখায়। ছয় নম্বরে আমরা যে পোকাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সাদা পিঠ গাছ ফড়িং। অধিকাংশ সময় বাদামি গাছ ফড়িংয়ের সাথে এ পোকাগুলোকে দেখতে পাওয়া যায়।
সাদা পিঠ।
গাছ ফড়িংয়ের বাচ্চাগুলো বা নিম্ফ সাদা থেকে বাদামি কালো ও সাদা মিশ্র রঙের হয়ে থাকে।
এ পোকা কোনো ভাইরাস রোগ ছড়ায় না, কিন্তু গাছের রস শুষে খেয়ে হপার বার্ন সৃষ্টি করে। এতে পাতাগুলো পুড়ে যাওয়ার মতো মনে হয়। সাত নম্বরে আমরা দেখতে পাচ্ছি শীষ কাটা লেদা পোকা। এ পোকাগুলোর স্বভাব অনুযায়ী এরা একসঙ্গে বহু সংখ্যায় থাকে বলে ইংরেজিতে এদের আর্মি ওয়ার্ম বলে। এরা এক ক্ষেত খেয়ে আরেক ক্ষেতে আক্রমণ করে। এদের কীড়াগুলো প্রাথমিক অবস্থায় পাতার পাশ থেকে কেটে খায়। কীড়াগুলো বড় হলে আধা পাকা বা পাকা ধানের শীষের গোড়া কেটে দেয় এবং এজন্য এর নাম শীষ কাটা লেদা পোকা। এবার দেখব গ্রাস হপার বা ঘাস ফড়িং। পূর্ণবয়স্ক ঘাসফড়িং ও বাচ্চা উভয়ই ধান গাছের ক্ষতি করে থাকে। এরা ধানের পাতার পাশ থেকে শিরা পর্যন্ত খায়। এদেরকে ইংরেজিতে লোকাস্ট এবং বাংলায় পঙ্গপাল বলা হয়। এবার একটা গুরুত্বপূর্ণ পোকা আমরা দেখব, পামরি পোকা। পূর্ণবয়স্ক ও তাদের কীড়াগুলো উভয়ই ধান গাছের ক্ষতি করে। পূর্ণবয়স্ক পামরি পোকা পাতার সবুজ অংশ কুড়ে কুড়ে খাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত পাতার উপর লম্বালম্বি কয়েকটি সমান্তরাল দাগ দেখতে পাওয়া যায়। বেশি ক্ষতিগ্রস্ত ক্ষেতের পাতাগুলো শুকিয়ে পুড়ে যাওয়ার মতো মনে হয়। দশ নম্বরে যে ক্ষতিকর পোকাটি দেখব সেটি হচ্ছে চুঙ্গি পোকা। ধানের চারা অবস্থায় এ পোকা বেশি ক্ষতি করে থাকে। ধান গাছের কুশি ছাড়ার শেষ অবস্থা আসার আগে কীড়াগুলো পাতার সবুজ অংশ লম্বালম্বিভাবে শুধুমাত্র উপরের পর্দাটি বাকি থাকে।
এমন করে কুরে কুরে খায় যে শুধুমাত্র।
আমরা এবার যে পোকাটি দেখব সেটি হচ্ছে গলমাছি বা নলিমাছি। এ পোকার আক্রমণের ফলে ধান গাছের মাঝখানের পাতাটা পেঁয়াজ পাতার মতো নলাকার হয়ে যায়। এ নলের প্রথম অবস্থায় রং হালকা উজ্জ্বল সাদা বলে একে সিলভার শুট বা রূপালী পাতা বলা হয়। ধান গাছের মাঝখানের পাতাটা গল বা পেঁয়াজ পাতার মতো হয়ে যায়, তারই গোড়ায় বসে গলমাছির কীড়াগুলো খায়। এভাবেই এর কীড়াগুলো ধান গাছের ক্ষতি করে থাকে। বারো নম্বরে আমরা যে পোকাটি দেখব সেটি হচ্ছে লম্বা সুর উড়চুঙ্গা। এ পোকার পূর্ণবয়স্ক ও বাচ্চা পোকাগুলো ধানের পাতা এমনভাবে খায় যে পাতার কিনারা ও শিরাগুলো শুধু বাকি থাকে। ক্ষতিগ্রস্ত পাতাগুলো জানালার মতো ঝাঁঝরা হয়ে যায়। আমরা এবার যে পোকাটি দেখব এটা খুবই কমন এবং খুব গুরুত্বপূর্ণ ক্ষতিকর পোকা হচ্ছে থ্রিপস। পূর্ণবয়স্ক থ্রিপস পোকা এবং তাদের বাচ্চারা পাতার উপরে ক্ষত সৃষ্টি করে পাতার রস শুষে খায়। যে সমস্ত জমিতে সবসময় দাঁড়ানো পানি থাকে না এবং ধানের চারা ও কুশি ছাড়া অবস্থায় এ পোকার আক্রমণ বেশি হয়ে থাকে, কারণ সে সময় ধানের পাতাগুলো নরম থাকে। চোদ্দ নম্বরে আমরা যে ক্ষতিকর পোকাটি দেখব সেটি হচ্ছে ধানের পাতামাছি। পাতামাছির কীড়া ধান গাছের মাঝখানের পাতা থেকে পুরোপুরি বের হওয়ার আগেই পাতার পাশ থেকে খাওয়া শুরু করে, ফলে ওই অংশের কোষগুলো নষ্ট হয়ে যায়। পাতামাছির এই ধরনের ক্ষতির ফলে কুশি কম হয় এবং ধান পাকতে বাড়তি সময় লাগতে পারে। যে সমস্ত ক্ষেতে প্রায় সব সময় দাঁড়ানো পানি থাকে সেসব ক্ষেতে এ পোকা বেশি আক্রমণ হয়ে থাকে। এবার আমরা ধানের যে ক্ষতিকর পোকাটি দেখব যার নাম হচ্ছে আঁকাবাঁকা পাতা ফড়িং। এরা বেটে গল, টুংরো এবং কমলা পাতা নামক ভাইরাস রোগ ছড়ায় এবং পাতার রস শুষে খায়। এ পোকাও টুংরো রোগের বাহক হিসেবে কাজ করে। ষোলো নম্বরে আমরা যে পোকাটি দেখব সেটা হচ্ছে ছাতরা পোকা। শুকনো আবহাওয়ায় বা খরার সময়ে এবং যে সমস্ত জমিতে বৃষ্টির পানি মোটেও দাঁড়াতে পারে না সে ধরনের অবস্থায় ছাতরা পোকার আক্রমণ বেশি দেখতে পাওয়া যায়। এরা গাছের রস শুষে খাওয়ার ফলে গাছ খাটো হয়ে যায়। সর্বশেষ উড়চুঙ্গা পোকা সম্পর্কে আমরা জানব। এ পোকা গাছের গোড়া কেটে দেয়, ফলে গাছ মারা যায়। অনেক সময় এদের ক্ষতি মাজরা পোকার ক্ষতির সাথে ভুল হতে পারে। উড়চুঙ্গা গাছের নতুন শিকড় এবং মাটির নিচে কাটে, আর মাজরা পোকা কাণ্ডের ভিতরটা খায়। পানি আটকে রাখা যায় না এমন ধান খেতে উড়চুঙ্গা পোকার আক্রমণ দেখা যায়।